তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের দ্বিতীয় সামাটিক পরীক্ষা, মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তাই আর দেরি নয়, চটপট এই বিশেষ প্রশ্নপত্রের উত্তর ও উত্তর লেখার পদ্ধতিগুলো তোমরা অবশ্যই দেখে নাও, আর তোমাদের কাজে লাগবেই। আমাকে কেউ কেউ তোমরা আগে জানিয়েছো যে তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে আমরা কথা না বলে আমরা পড়াশোনার মধ্যে চলে যাই। তো আজকে আমরা এখানে তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করছি। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। যথারীতি তোমরা এইভাবে নাম লিখবে, এখানেতে শূন্যস্থান পূরণ আছে, ড্যাশ আছে। প্রথম আমাদের প্রশ্ন, সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক খ করে চ পর্যন্ত আছে। যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে ইটের, কাঠের, মাটির বাড়ি করলে সুবিধা। অবশ্যই তোমরা জানো কাঠের বাড়ি করলে সুবিধা। এখানে আমি প্রত্যেকটার উত্তর দিয়ে দিয়েছি, দাগ দিয়ে দিয়েছি, সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা যেগুলো জানো সেগুলো আরেকবারটি দেখে নিতে পারো কম সময়ের মধ্যে। ক্ষয়ের কম্পিউটারের কাজ হলো প্রাচীন লুপ্ত আধুনিক জীবিকা। কম্পিউটারের কাজ আধুনিক জীবিকা। পশ্চিমবঙ্গের উত্তরে একটি জেলা হলো পুরুলিয়া, দার্জিলিং, বাঁকুড়া। এখানে পশ্চিমবঙ্গের উত্তরে একটি জেলা হলো দার্জিলিং। যারা ঘোড়ার গাড়ি চালায় তাদের কি বলে? তাদের বেহারা না কোচোয়ান নাকি ড্রাইভার? তাদের বলে কোচোয়ান। উয়ার দাগের কলকাতার পোস্ট অফিসের নম্বর শুরু হয় পাঁচশো, ছশো না সাতশো দিয়ে? সাতশো দিয়ে শুরু হয়। যারা কাঠের কাজ করে তাদের কি বলে? কামার, কুমোর, ছুতোর? ছুতোর বলে। দু নম্বর দাগের সত্য অথবা মিথ্যা লেখো। ক, সিনথেটিক উলকে ক্যাশমিলন বলে, অবশ্যই সত্য। ক্ষয়ের গরমের সময় উলের পোশাক পরা উচিত। উলের পোশাক পরলে খুব গরম লাগে, গরমেতে আবার গরম, এটা মিথ্যা। মানচিত্রের উপরের দিকটা হলো দক্ষিণ দিক, না এটা উত্তর দিক হবে, এটা মিথ্যা। বাবার বোনকে পিসি বলা হয়, অবশ্যই সত্য। ঘুরে বেড়ানোর জীবনকে যাযাবর জীবন বলে, এটা সত্য। তাহলে আমরা সত্য মিথ্যা নিয়ে আলোচনা করলাম। তিনের দাগের ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল করো। আগে আমরা নিয়মটা আগে বাঁ দিকেরটা পড়ে ফেলবে, ডান দিকেরটা পড়ে ফেলবে, তাহলে সুবিধা হবে যে বাঁ দিকের সাথে ডান দিকের কোথায় মিলটা আছে। আমরা পড়ে নিয়েছি। এবার আমরা দেখি গোলকিপার, তার সাথে জার্সি পোশাকের একটা সম্পর্ক আছে, ইউনিফর্ম। ডাক্তারবাবু তার অ্যাপ্রন, তার ইউনিফর্মটাকে বলে অ্যাপ্রন। ছাত্রছাত্রী তাদের ইউনিফর্ম, ওই পোশাকটাকে এক কথায় ইউনিফর্ম বলে। ওরা স্কুলে বিভিন্ন স্কুলের বিভিন্ন ড্রেস বিভিন্ন রঙের হয়। পুলিশ খাকি রঙের পোশাক, তাদের পোশাকটা হলো খাকি রঙের। নার্স ধবধবে সাদা শাড়ি এরা পরে। এবার চারের দাগের প্রশ্নগুলি এক বাক্যে উত্তর দাও। কয়েক, পাখিরা শীত থেকে বাঁচার জন্য কি করে? পাখিরা শীত থেকে বাঁচার জন্য পালক ফুলিয়ে রাখে। এই পালকের ভেতর বাতাস থাকে, এই বাতাস তাপের কুপরিবাহী, সেই জন্য শরীরের ভেতর যে গরম শরীর সেটা বাইরেতে যেমন তাপটা বেরিয়ে আসতে পারে না, সেরকম বাইরের যে ঠান্ডা সেটা ভেতরে প্রবেশ করতে পারে না। একটি লুপ্ত জীবিকার নাম বলো। একটি লুপ্ত জীবিকার নাম হলো পালকির বেহারা। ম্যাপ কথাটির বাংলা অর্থ কি? মানচিত্র। একটি আঁশযুক্ত উদ্ভিদের নাম লেখো। পাট গাছ। আমি প্রথমে বলে দিয়েছি, এইরকমভাবে বাক্য আকারে কিন্তু লিখবে। একটি লুপ্ত জীবিকার নাম হলো পালকির বেহারা। ম্যাপ কথাটির বাংলা অর্থ হলো মানচিত্র। একটি আঁশযুক্ত উদ্ভিদের নাম হলো পাট গাছ। পাঁচের দাগের আমরা কি দেখছি? নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানেতে দুটো, একটা, দুটো, তিনটে, তিনটে প্রশ্ন আছে, তিন দুগুণে ছ নাম্বার। পারিবারিক জীবিকা কাকে বলে? উদাহরণ সহ লেখো। বহুকাল ধরে কিছু কিছু পরিবারের লোকেরা একই ধরনের কাজ করে চলেছেন। এই ধরনের কাজকে পারিবারিক জীবিকা বলে। যেমন কর্মকার, কুম্ভকার, কৃষক ও আরও অনেক কিছু এইরকম ধরনের জীবিকা আছে। আচ্ছা, ক্ষয়ের দাগে বর্ষাকালে অনেকে সিনথেটিক শাড়ি পরেন কেন? সিনথেটিক শাড়ি জল ধরে রাখার ক্ষমতা কম বলে অতি সহজেই তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায়। তাছাড়া কাচলে এই শাড়ি কোঁচকায় না। তাহলে এইরকমভাবে আমরা যদি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে উত্তর দিই, তাহলে সেই উত্তরগুলো সত্যি আমাদের খুবই ভালো লাগবে এবং যারা দেখবেন তাদের কাছে এটা খুবই গ্রহণযোগ্য মনে হবে। আমাদের এরপরে প্রশ্নেতে চলে যাই আমরা। গয়ের দাগে কি আছে? পাকা বাড়ি ও কাঁচা বাড়ির মধ্যে পার্থক্য লেখো দুটি। পাকা বাড়ি কাঁচা বাড়ি অনেক ধরনের হয়। ইট, বালি, সিমেন্ট, রড দিয়ে পাকা বাড়ি তৈরি হয়। কাঁচা বাড়ি মাটি, বাঁশ, দড়ি, তাল খেজুরের গুঁড়ি, তালপাতা, খড় দিয়ে এই ধরনের বাড়ি তৈরি হয়। দু নম্বর, বেশি দিন ধরে টিকে থাকে পাকা বাড়ি, আর পাকা বাড়ির চেয়ে অনেক কম টেকসই হয় এই কাঁচা বাড়িগুলো।
এবার আমাদের দু নম্বর আছে, আমাদের শেষ যে প্রশ্নটা, সেই প্রশ্নটা আমাদের এবার আলোচনা করতে হবে। সেটা কি না, সেটা হচ্ছে যে তোমার নিজ পরিবারের শাখা প্রশাখা ছকের সাহায্যে দেখাও। এখানে আমরা সবসময় মনে রাখবে যে আমাদের পরিবার বলতে মায়ের ঘর এবং আমাদের দেশের বাড়ি, সেখানে যে দাদু ঠাকুমা আছে, এই দুটোকে মিলেই কিন্তু আমাদের পরিবারে শাখা প্রশাখা শুরু হয়েছে। একদিকে ঠাকুরদা ঠাকুরমা, সেখানে দুই তার সন্তান সন্ততি আছে তাদের, বাবা আর পিসিমা। পিসিমা পিসেমশাইকে বিয়ে করেছেন এবং তাদের একমাত্র সন্তান আমাদের এক বোন আছে। এদিকে দাদু দিদিমা, মা বাড়ির সম্পর্ক, সেখানে দাদু দিদিমার দুই সন্তান সন্ততি, মা এবং মামা। মামা বিয়ে করেছেন, মামিমাকে সংসারে নিয়ে এসেছেন, তাহলে এখানে তো একটা ছোটোখাটো আবার একটা সংসার তৈরি হতে চলেছে। আর আমাদের বাবা এবং মা এই দুজন দুই পরিবার থেকে এসে সেখানেতে আমাদের বিবাহ বন্ধনেতে আবদ্ধ হয়েছেন এবং তাদের একমাত্র আমি এবং ভাই, আমরা দুজনে একমাত্র নয়, আমরা দুজনেতে আমরা দুই ভাই বোন বলতে পারি। এখানে আমি বলতে কি, এখানেতে যে ছাত্রী সে ছাত্রী এবং সেখানে ভাই, আর যেখানেতে ছাত্র যদি হয় তাহলে আমরা দুই ভাই, ঠিক আছে। তাহলে এইভাবে হচ্ছে যে আমাদের পরিবারের শাখা প্রশাখাটা তৈরি হয়েছে। তাহলে এই রকমভাবে আমাদের যে পরিবারের শাখা প্রশাখা তোমরা করবে, তাহলে কি হবে, তোমাদের একটা সুন্দর একটা কি হলো না ভালোভাবে তোমাদের একটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হয়ে গেল। তোমরা দেখবে, আশা করি তোমরা এ থেকে উপকার পাবে। আজকে তাহলে এই পর্যন্ত।